কুলিয়ারচর উপজেলার সালুয়া ইউনিয়নের দক্ষিণ সালুয়া কালনার পার বারোই জুলাই শনিবার বিকেলে দক্ষিণ সালুয়া ও মধ্য সালুয়া যুব সমাজের উদ্যোগে এক ঐতিহ্যবাহী একচুলিয়া খেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন তথ্য ও ভিডিও চিত্রে।
আমার বক্তব্য আমি শেষ করলাম।
তোমরা ভলান্টিয়ার দায়িত্ব পালন করবা, তোমরা এখানে কোনো পক্ষপাতিত্ব করবা না এবং কঠোর হস্তে যে কোনো ধরনের কঠোর হস্তে যে কোনো ধরনের সমস্যা তোমরা ফেস করবা। এখানে মুরব্বিয়ারান আছে, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, এটা কোনো অবস্থাতে কেউ যাতে উচ্ছৃঙ্খল বা সুন্দর খেলাটাকে অসুন্দর করার লক্ষ্যে যারাই চেষ্টা করে তাদেরকে সুদা বের করে দিতে হবে।
আজকে আমরা উন্মুক্তভাবে খেলাধুলার সুযোগ পেয়েছি এবং কথা বলার সুযোগ পেয়েছি। আপনারা সুশৃঙ্খলভাবে খেলাধুলা করবেন। আমি বিশেষ কিছু না বলে খেলার শুভ উদ্বোধন করে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায়।
আমি বক্তব্য তো বিষয় না, এখানে খেলা দেখতে আসছেন, আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা যারা এখানে খেলা দেখতে আসছি প্রত্যেকে যাতে মনে করি যে এটা আমরা, এটা আমাদের সালুয়াতে একটা খেলা হইতেছে, প্রত্যেকেরই দায়িত্ব আছে। এখানে কোনো রকম কোনো গ্যাঞ্জাম গ্যাদারিং করার চেষ্টা কেউ করবেন না। স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জনাব আতিকুর রহমান। বাঘা জানাচ্ছেন।
গুত্তি লইলো কেরে, গুত্তি লইলো কেরে, দৌড় দাও। আরে আবার গুত্তি লো কেরে।
আরো আরো আলগি দাও ভাই, আলগি দাও।
এটা হবে না, গেঞ্জিতে ধরলে তো হবে না, গেঞ্জিতে ধরলে হবে না। আমরা আমরা তৃতীয় স্থান পাইছি আশিক, আমরা দ্বিতীয় স্থান। এবার দ্বিতীয় দ্বিতীয় স্থান যে হয়েছেন জাহাঙ্গীর বর্ষারা সাত পয়েন্ট, জাহাঙ্গীর বর্ষারা সাত পয়েন্ট দ্বিতীয় স্থান। জাহাঙ্গীরকে হেনস্থ হলো, জাহাঙ্গীর দ্বিতীয় স্থান, বর্ষারা সাত পয়েন্ট। আর তৃতীয় স্থান আর প্রথম প্রথম হয়েছেন দুর্জয় আট পয়েন্ট দড়িগাঁও, দুর্জয় আট পয়েন্ট দড়িগাঁও।